বাটন ফোন দিয়ে কথা বলতাম, তখন ও গান শুনতেই চেত, ও ফোন দিয়ে বলতো আমাকে একটা গান শোনাও। ইনফ্যাক্ট ও কিন্তু বাপ্পা মজুমদারের অনেক বড় একটা একজন ভক্ত।
যাক, আমি স্যার আমার আবার আপনি জানেন যে আমার পার্সোনালি রবীন্দ্রসঙ্গীত <laughs> আমার রবীন্দ্রসঙ্গীত প্রচন্ড ভালো লাগে।
হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত, জি জি জি, হ্যাঁ আমি তো জানি। জি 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 জি
আর আপনার রাজকন্যার ব্যাপারে আমি একটু বলি আমার দর্শকদেরকে যে ওনার মেয়ের বয়স আড়াই হলেও মাশাআল্লাহ সে খুব ভালো ডান্সার, এবং আমার মেয়ে এবং হচ্ছে স্যারের কন্যা দুইজনকে গান একটা ছেড়ে দিলে অসাধারণ নাচ আমাকে দেখাবে।
জি,
আমি মাঝে মাঝে ভুলে যাই যে আমি নাচ পারি, <laughs> মানে ওদের দুজনের নাচ দেখলে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে স্যার, তাহলে এবার আমার একটা রিকোয়েস্টে আপনি আমার পছন্দের একটি গান আমার স্যার কি নামে দেখে,
জি, ঠিক আছে, আমি চেষ্টা করছি।
আপনি জানেন যে আপনি আসলে আমি এই গানটা শুনি।
ঠিক আছে। কি নামে ডেকে বলবো তোমাকে, বন্ধ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। আমি যে মাতাল হাওয়ারি মতো হয়ে যেতে যেতে পায়ে পায়ে গেছি জড়িয়ে। কি করি ভেবে যে মরি বলবে কি লোকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। পালাতে পারিনি আমি যে দিশাহারা, দুটি চোখ যেন আমায় দিচ্ছে পাহারা। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। ধরা পড়ে গেছি আমি নিজেরই কাছে, জানি না তোমার মনেও কি এত প্রেম আছে। সত্যি যদি হয় বলে যা বলছে নিন্দুকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে।
কি নামে ডেকে বলবো তোমাকে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে, মন্দ করেছে আমাকে ওই দুটি চোখে। Thank you.
Thank you, thank you so much sir, যে খুব পছন্দের একটি গান। এবং আমার দর্শকদেরকে একটু বলি যে স্যার আমি বা কবির স্যার যখনই আমরা একটু বসি একাডেমিতে আসি আমি, স্যার একটাই রিকোয়েস্ট থাকে, স্যার আমাকে একটু ওই গানটা একটু শোনান, এবং স্যার খুব বাধ্য ছেলের মতো এই গানটা আমাকে শোনায়। তো স্যার thank you, আমার পছন্দের গান আমার দর্শকরাও শুনতে পাইলো।
Welcome, welcome ma'am.
আচ্ছা স্যার, আমরা পরবর্তী গান শুনবো, আপনি আপনার পছন্দ।
হুম,
এরপর আমরা কিছু কমেন্টস করব।
আচ্ছা, আমার <clears throat> আমার ওয়াইফের পছন্দের একটা গান আছে, ও হ্যাঁ ও আমাকে হ্যাঁ ও আমাকে অনেক রিকোয়েস্ট করেছিল যে এই গানটা গাওয়ার জন্য, আমি চেষ্টা করছি।
অবশ্যই ভাবির একটা পছন্দের গান তো শুনবো, যেহেতু ভাবি অবশ্যই আমাদের লাইভ দেখছে।
ভালোবাসতে চাই না যারে, তার সাথে আর কিসের কি, যেটুকু সময় গেছে জলে সেটাও ছিল ভর্তুকি, কারো আকাশ কেউ হবে না, জেনে গেছে দেয়াল ঘড়ি, মনের মানুষ খোয়া গেছে, তারে শুধাই কি করি, কি করি, কি করি, কি করি, আমি কি করি, কি করি, কি করি, কি করি। ল্যাম্পপোস্টটা জানে দেখে কথা বলা সাধ্য কই, নীল রঙ তার প্রিয় ছিল, অভিযোগ ছিল অথই। ল্যাম্পপোস্টটা জানে দেখে কথা বলা সাধ্য কই, নীল রঙ তার প্রিয় ছিল, অভিযোগ ছিল অথই। কারো আকাশ কেউ হবে না, জেনে গেছে দেয়াল ঘড়ি, মনের মানুষ খোয়া গেছে, তারে শুধাই কি করি, কি করি, কি করি, কি করি, আমি কি করি, কি করি, কি করি, কি করি। Thank you.
ধন্যবাদ স্যার, অনেক অনেক সুন্দর, ভাবির খুব পছন্দের একটি গান
আমার আরো অনেক পছন্দের গান আছে, সেগুলো।
আমরা শুনবো।
হ্যাঁ,
মাত্র কিছুক্ষণের জন্য স্যার আমরা এখন বিরতি নিচ্ছি, আমরা ফিরে আসছি আমাদের আবার।
হুম, হুম, জি।